Original, original Bangla.
এই গরুর দাম 10 লাখ টাকা।
270। কাকু, এর দাম হতো?
এটার দাম 310।
310। কত দিয়ে? কাকু, দাম হতো হিন্দে? দাম হতো হইবে? 320। 3 লাখ টাকার এই গরু। Almost same. 2 lakh.
এক লাখ থেকে 16 ঠিক আছে চলার বাজারে।
কতদিন দিয়ে দে? 55। 55 দিয়ে। 2 লাখ 10। এমন হচ্ছে সব বাজারের সবচেয়ে বড় চুইটালি গরু যেটা, সেটা হচ্ছে এটা। এর চেয়ে বড় চুইটালি।
এটার দাম কত দিচ্ছেন? 270। কাকু, এর দাম কত?
এটার দাম 310।
310। কত দিয়ে? কাকু, দাম কত হইন্দে? দাম কত হইবে? 320।